সবাই কেমন আছেন? আমি Najmul Albab. বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে। তা বন থেকে কি টিয়ে টিয়ে প্রথম বেরিয়ে এলো? এই টিয়ে কি খুবই নতুন কিছু? বাংলার জমিনে এই টিয়ে কি আগে দেখা যায়নি? গিয়েছে তো। আপনারা যে এই যে এত অবাক হবার ভাব ধরেছেন, টিনের চালে কাক, আপনারা তো অবাক, ঝেড়ে ফেলুন তো এসব। এসব অভিনয় দেখতে আর ভাল লাগে না। খুবই ন্যাকামো ধরনের একটা বিষয় ঘটছে। এই ন্যাকামো পুতু পুতু ভাব ছাড়েন তো। আবহমান বাংলার মানুষ এরকম না। আপনারা দয়া করে এসব ছাড়েন। যখন যা ঘটে আপনারা একদম অবাক হয়ে যান, যেন একদম সদ্য ভূমিষ্ঠ শিশু। হেলমেট লীগের হেলমেট খুলে যখন ছাত্র শিবির বেরিয়ে আসে আপনারা অবাক হন। সমন্বয়কের পবিত্র পোশাক ছেড়ে যখন শিবির বেরিয়ে আসে আপনারা অবাক হন। আপনাদের অবাক হবার কোনো শেষ নাই, সব কিছুতেই অবাক হন। আপনারা হলেন পৃথিবীর সবচেয়ে অবাকপ্রবণ জাত। মিজানুর রহমান আজহারিকে এই প্রথম আপনারা চিনলেন, এই প্রথম আপনারা দেখলেন। আপনারা এর আগে কখনো তাকে শোনেননি, আপনারা কখনো তাকে দেখেননি। আপনাদের প্রিয় বক্তা, বাংলাদেশের ইতিহাসের এত বড় আইকন, ইসলামিক আইকন না, সবার প্রিয়, সবারই আইকন। এক পাশে শাকিব খান, এক পাশে মিজানুর রহমান আজহারি রাখলে সবাই আজহারির দিকে ছুটে যাবেন আপনারা। আর সেই আপনারা মিজানুর রহমান আজহারিকে চেনেন না। হঠাৎ করে মনে হচ্ছে ভূমিষ্ঠ হয়েছেন আপনারা এবং এই মাত্র জেনেছেন যে মিজানুর রহমান আজহারি হলো জামাত করে। কেন আপনারা তার কোরআনের পাখির নিয়ে বিলাপ শোনেন নাই? আপনারা কখনোই সেই বক্তব্য শোনেননি, বাংলার জমিনে কোরআনের পাখি এ কথা বলে সে চিৎকার করেনি? আপনারা ঠিক ঠিক বলেননি? তাহলে কেন অবাক হচ্ছেন? মিজানুর রহমান আজহারির সেই কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদী জামাত করত, যুদ্ধাপরাধী দেলোয়ার হোসেন সাঈদী, সেই সাঈদীকে কোরআনের পাখি বলে রব তোলা, জিকির তোলা, চিৎকার তোলা, মিজানুর রহমান আজহারি জামাতি না, এটা আপনি বিশ্বাস করেন? আপনি বিশ্বাস করতেন? বাহ, সত্যি সেলুকাস, কি বিচিত্র এই বাংলাদেশ। আজহারির সেই বক্তব্য শোনেননি আপনারা? আজহারি যখন চিৎকার করে বলেছে বিচারের নামে আলেমদেরকে ফাঁসি দেয়া হয়েছে, এই আলেম কারা ছিল? মতিউর রহমান নিজামী ছিল। মতিউর রহমান নিজামী কে? যুদ্ধাপরাধী। মতিউর রহমান নিজামী কে? বাংলাদেশের স্বাধীনতা বিরোধী। মতিউর রহমান নিজামী কে? জামায়াতের আমির। তো জামায়াতের আমিরকে মাওলানার মোড়কে উপস্থাপন করে তার সাজার বিরোধিতা করা একটা লোক জামাত নয়, এটা কেন আপনাদের মনে হলো? এসব পুতু পুতু ধান্দামি ছাড়েন, ভাব দেখানো ছাড়েন। ঘুমিয়েছিলুম জানতাম না পেছনে কে এসেছিল, এই ভাবটাও ছাড়েন। খুলে দিলুম মা লুটে পুটে খা বলবেন, আর লোটাপোটা শেষ হলে বলবেন ও মা গো আমার সব তো গেল, এটাও ছাড়েন। মিজানুর রহমান আজহারি আদি ও আসল জামাত।
মাহফিলে প্রকাশ্যে তারে চুম্মাচাটি খায় নাই তারেক মনোয়ার? তার স্তুতি আপনারা আর শোনেন নাই আগে? এরপরও আপনি বুঝেন নাই সে জামাত শিবির? এটা বুঝতে আপনাকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আসতে হলো। তারপর যেদিন বিএনপির পাছায় এই চিমটি দিল একটু, তখন আপনার মনে হয়েছে ও মা, এ তো জামাত রে। এসব ছাড়েন, এসব ছাড়েন আর ভালো হয়ে যান। এইসব শিশুতোষ আচরণ ডাস্টবিনে ফেলে দিন, পুতু পুতু খেলা ছেড়ে দেন। যা করেছেন বুঝে শুনেই আপনারা করেছেন, না বুঝে আপনারা কিছুই করেননি। উপভোগ করুন। দেখা হতে পারে আবার। ধন্যবাদ।